রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কুরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান ফারুকী সাহেব, লালমনিরহাট। ইতিপূর্বে যাহারা সেই বিকাল সন্ধ্যা সংলগ্ন টাইম থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা করিয়েছেন, আমরা শুনেছি। মঞ্চে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবাজিরা, আমার সমবয়স ভাই বন্ধুরা এবং কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবলা সবলা সতী সাদী মোমেনা সলেহা মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম রহিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি গল্পগুজব কিচ্ছা কাহিনী এটি শুনবেন নাকি এই কোরআন থেকে শুনবেন? কোরআন থেকে শুনবেন নাকি না গল্প গুজব বইলা যামু, যার আগাও নাই মাথাও নাই? কি বলেন? কোরআন থেকে শুনলে আরেকটু সুন্দর করতে হবে আমাদের মজমাটা। এই কোরআন এমন একটা জিনিস, এটা দেখলে নেকি হয়, বলি সুবহানাল্লাহ। এটা চুমা খেলেও নেকি হয়, বলি সুবহানাল্লাহ। এটা পড়লে নেকি হয়, বলি সুবহানাল্লাহ। এটা যিনি শুনে তারও নেকি হয়, বলি সুবহানাল্লাহ। কতটা নেকি হয়? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি এই মহাগ্রন্থ আল কোরআনের একটি হরফ তুমি তেলাওয়াত করো, একটি হরফ পাঠ করো অথবা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একের ভিতরে শূন্য লাগায় দশ দ্বারা পুরা করে দেব। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আজকে আমরা ইউটিউব চালাই, চালাই কিনা? ফেসবুক চালাই কিনা? ইউটিউব খোলার পরে, ফেসবুক খোলার পরে অনেক সময় আমরা খবরে দেখতে পাই যে ইমুকে নজরদারিতে আছে, আছে না? দেখি না? কথা বুঝছেন আমার ভালো কইরা? খবর যখন আমরা দেখি যে নজরদারির ভিতরে আছে এবং সে তত্ত্বাবধানের ভিতরে আছে, সে কি আমাদের দৃষ্টির ভিতরে আছে, তাকে অনুসরণ করা হচ্ছে, এরকম কথা আমরা শুনতে পাই কি পাই না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুন নিসার এক নম্বর আয়াতে সুন্দরভাবে এই কথাটা আরো বেশি সুন্দর করে বলেন, বান্দা দুনিয়ার মানুষ তোমাকে কদ্দুর নজরবাড়ি নজরদারির ভিতরে রাখবে।
যতটুক তার দৃষ্টি যায় অতটুক, কথা ঠিক কিনা? কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন লৌহ কলম, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আরশ থেকে মাটি পর্যন্ত সমস্ত বিশ্বের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নজরদারি করি। বলি সুবহানাল্লাহ। সূরাতুন নিসার এক নম্বর আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বানিয়েছি, তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি বানিয়ে সৃষ্টি করে আমি তোমাদেরকে ছেড়ে দেই নাই। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নজরদারি করি। বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কোথায় যাও, কি তুমি করো, কি তুমি ষড়যন্ত্র করো নাকি, নাকি তুমি ভালো কাজ করো, নাকি তুমি মন্দ কাজ করো, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ তাআলা তোমাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমরা দেখতে পাই যে তোমরা কে কি করো না করো এটা খবর রাখি, যে এরকম পাই না যে তোমাদের খবর রাখা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি দুনিয়াতে কি করো না করো আমি আল্লাহ তাআলা সব জানি, সব বুঝি। কথা বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যা কিছু করো সব কিছু তোমার কর্মের খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে না নাই? বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সব কিছু খবর আমার কাছে কি আছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই যে দেখেন মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন একজন যদি কোরআনের কথা বলে, এই কোরআন থেকে যদি তাফসীর করে, তাহলে তাকে কারারুদ্ধ করা হয়, হয় কি না? আপনারা যদি বলেন হুজুর কোরআন থেকে আলোচনা করেন, আমি যদি কোরআন থেকে মেললে মেললে আলোচনা করি, এরকম মেললে মেললে যদি আমি আলোচনা করি, যদি কোরআনের সত্য কথাটা বলি, তাহলে হতে পারে আমিও ঠিক মতো বাড়ি যাইতে পারি কিনা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কিনা?
আর যদি গল্প গুজব বললা যাই তাহলে কিয়ামত পর্যন্ত যদি আমি ওয়াজ করি, আলোচনা করি, তাহলে আমার কোনো সমস্যা, যদি আমি কোরআনকে বাদ দিয়ে বলি। কিন্তু যদি আমি কোরআন থেকে বলি তাহলে সামনে বিপদ আছে। কি বলেন? সামনে কি আছে? বিপদ আছে। কাকে কার বিপদটা বেশি হয় জানেন? যে কথা বলতে পারে, যে কি করে কথা বলতে পারে। মাঝখানটা ছোট্ট একটা গল্প বলি। ঝোপঝাড়ে থাকে একটা পাখি, শামুক কাকড়া ধইরা ধইরা খায়। এই পাখিটা তার লাল লাল চোখ, কি জানি বলে আপনাদের এখানে? আমাদের সেই ঢাকা নারায়ণগঞ্জে বলে আইরাকুতি, বুঝতে পারছেন? আপনাদের এখানে কি বলে? আপনাদের রংপুরে কে? ঝোপঝাড়ে থাকে পাখিটা, লাল কালো, হ্যাঁ কি বলে? কুকা। আচ্ছা কুকা। তা আমাদের বাসায় হলো, আমাদের নারায়ণগঞ্জে হলো আইরাকুতি, আর আপনাদের রংপুরে হলে কি? কুকা। এই কুকা পাখি দুইটা পাখিকে একই রকম দেখে বলতেছে, দুইটা পাখি আপনার এই একটা পাখি আছে যে আমাদের সমাজের ভিতরে আমরা যখন গোসল করতে লই সাবান নিয়ে জায়গা, কারো কলম নিয়ে জায়গা, এই নেয়নি, কারো মুরগার বাচ্চা ছোমাইরা নিয়ে জায়গা নেয়নি। এরকম পাখি আসেনি আপনাদের এখানে? পাখিটার নাম কি? কাক। বইয়ের বাসায় কি? কাক। আর আমাদের গ্রামের বাসায় কি বলে? হ্যাঁ যে কাউয়া বলে। গ্রামের বাসায় কি বলে? মানে কাউয়া মানে কাক। এই কাক অনেক দুষ্ট। কিরকম দুষ্ট? আপনার ফুটফুটে সুন্দর মুরগির বাচ্চাটা নিয়ে যায়, হাঁসের বাচ্চাটা নিয়ে যায়, আপনার গোসল করার সুন্দর কসকু সাবানটা নিয়ে যায়, লাইট বয় সাবানটা নিয়ে যায়, নিয়ে অন্য গাছের ডালে বসে বসে সে মজা মেরে খায়, আপনার হাতের কলমটা নিয়ে যায়। আর একটা পাখি সে সুন্দর করে একই রকম পাখি, এটা হলো কুকিল, এটা সুন্দর করে গান গায়, গায় কিনা? সুন্দর করে গান গেয়ে মানুষের মন কি সন্তুষ্ট করে, মানুষকে খুশি করে, করে কিনা? করে না? পাখির এটা কুকিলের ডাক কার না শুনতে ভালো লাগে? কি বলেন? কুকিলের ডাক কি শুনতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? এই কুকিল আর কাকি দেখতে একরকম না ভিন্ন? একই রকম। এখন বলেন, এই কুকিলটা কি মানুষের সাবান নিয়ে যায়, কলম নিয়ে যায়, মুরগির বাচ্চা নিয়ে যায় কিনা? না না, নিয়ে যায় না। আর একটা পাখিকে আইরাকুতি বলতেছে, ও পাখি, তুমি মানুষের কলম নেও না, মুরগার বাচ্চা নেও না, কারো গোসলের সাবান কসকু সাবান নিয়ে যাও না, তারপরও তোমাকে কেন খাঁচায় বন্দি করেছে? তারপরে কি তোমাকে কেন খাঁচায় বন্দি করেছে? যে কলম নিয়ে যায়, সাবান নিয়ে যায়, ফুট ফুট ফুটে মুরগির বাচ্চাটা নিয়ে যায়, তাকে কেন বন্দি করে না? সে তো অনেক দুষ্ট, তাকে বন্দি করে না কেন? এবার যে খাঁচার ভিতরে পাখিটা বন্দি করছে, এই পাখির নাম কি জানেননি? ময়না পাখি। এই যে আমার ভাই বলেছে ময়না পাখি। পাখিটার নাম কি? ময়না পাখি। কারো সাবান নেয় না, নেয় কিনা কথা ভালো করে বলেন। কারো কসকু সাবান নেয়, কারো কলম নিয়ে যায়, কারো মুরগির বাচ্চা নিয়ে যায়নি, না না, তারপরও কেন সে খাঁচার ভিতর বন্দি? বার পাখি বলতেছে, ও আইরাকুতি শুনো, আমি কেন খাঁচার ভিতরে বন্দি? আমার একটা ওই দোষ, আমি কথা বলতে পারি। বলি সুবহানাল্লাহ। আমি কি বলতে পারি? কথা বলতে পারি। কাকে কোনো কথা বলতে পারে না, কথা সে চুপচাপ থাকে, চুপচাপ থেকে মানুষের ক্ষতি করে, অনিষ্ট করে, মানুষের সাবান নিয়ে যায়, মুরগির বাচ্চা নিয়ে যায়, কলম নিয়ে যায়। আজকে এরকম সমাজের ভিতরে দুষ্ট মানুষগুলা, খারাপ মানুষগুলা মানুষের ক্ষতি করেও সে কারণ কথা বলতে পারে না, কথা বলে না, চুপচাপ থাকে। তারপরে সে সমাজের ভিতর এরকম দুষ্টমি করে, ক্ষতি করে সমাজের ভিতর বুক ফলায় চলে। এই দুষ্ট মানুষগুলাকে সমাজের ভিতর আমরা ভালো মানুষ মনে করি, কথা ঠিক কিনা? আর যে কোরআনের কথা বলবে, কিসের কথা বলবে? কারণ ময়না পাখি কথা বলতে পারে, প্রতিবাদ করতে পারে, এই কারণে মানুষকে ময়না পাখিকে খাঁচার ভিতর ভরে রাখে। আজকে যদি আপনি আমি কোরআনের সত্য কথা বলি, তাহলে আপনাকে আমাকে সেই খাঁচার ভিতরে যেতে হবে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খাঁচার ভিতর যেতে হয় যাব, তাহলেও আপনি আমি এই কোরআনের সত্য কথা মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব, কথা ঠিক কিনা? এই কোরআনকে যদি ভালোবেসে আপনি আমি মরেও যাই, কোনো চিন্তা আসেনি। আপনি আমি যদি এই কোরআনকে ভালোবেসে যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে আপনার আমার স্থান হবে আল্লাহর রাসূলের সাথে জান্নাতে, কথা ঠিক কিনা?